গত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাতি ইসলামী ওলামা বিভাগের আয়োজনে পাঁচশো আলেম সব ধরণা থেকে নিয়ে এসেছিল আয়োজন করেছিল পাঁচশোর সাড়ে সাতশোর উপরে আলেম এসেছে পুরো কুষ্টিয়া জেলা থেকে সব ধরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোনো সমস্যা না কিচ্ছু পাইনি আমি দেব সালাম আপনি একটু জানেন তো 5 তারিখের আগ পর্যন্ত 500 না 5 জন আলেম এক জায়গায় বশনে নিরাপদ থাকতো বাধ্য আ ধেরাদার কি অবস্থান বাস্তবতা এইটা এই অনুষ্ঠানটা করতে হলে 5 তারিখের আগে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো তারপর অনুমতি নিতে না এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ জায়গা ডাক্তার ইউনুস বলেছেন এদেশে পরাণে কারিমের কথা ওইভাবে হয়ে অন্যান্য ধর্মের কথা যেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় পারানের অনুমতি লাগবে কোন কারণে কিছু মানুষের কিছু চিন্তা ধারায় না তাকে মাফ করেন ওয়াবে নজরুল এর জীবনী এরকমের আমল আমি ওনার জীবনী পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে মাসকুনি দেবে এই লোকdate ঘোষণা দিল কোরআনের পক্ষের লোক না বিপক্ষে লোকটা আমি বলছি না কিন্তু যে ঘোষণা দিল এই 17 বছরে কোনো মুসলমান তো এই ঘোষণা দিতে পারে না আর বিরোধিতা করতেন আপনি অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের কোরআন প্রসারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোনো অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন কোরআনের কথা বই ফরসি বলবেন যেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এ দেশের ডিসিএফ এর প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার দিয়েছিল আমার মাহফিল ছিল ওই আমারে ডাক দিয়ে বলছে হজুর কোরআনের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চি আর বাধা নেই যে ফোর্সে আল্লাহ জানিয়েছে ওই ফর্সে বলবেন কেউ যদি কোনো জায়গায় ডোর শব্দ করেন একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন ঠ্যাং ভেঙে ফেলব আমি বললাম স্যার আপনি এতদিন কোথায় ছিলেন আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথা আবার জানিয়েছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন ওনারা যেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন আনাগোনা না থাকে আর ওনাদের যে আলাদা টয়লেট বা নামাজের ব্যবস্থা ওগুলো যেন জন্য করা হয় প্রস্তাব এটা যদি রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা জেলায় দুইটা তিনটা করে আছে। এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি আমার এই সারের কথাটা মানা করে কথাটা ভালো কথা না পর্দা কিন্তু নসল না পর্দাকে নফল খরচ কেমন ফরজ নামাজের মতো ফরজ কিন্তু আজ এটাকে গুরুত্ব এভাবে দিতে চায় না নফলও মনে করে পর্দা যে একটা ফরজ নফলও মনে করে না এই জন্যে কাজটা যেভাবে উনি করতে বললেন আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম উনি আজকেও আমাকে জানিয়েছে কোর্ট থেকে বের হওয়ার পরেই যেই দেখেছি সব মামলা ঠিশমিশ হয়ে গেছে আমি সাংবাদিকদের সামনে যখন ড্রিফ করছিলাম ব্রিফিং করার পরেই কল দিয়ে জানিয়েছি যে আপনি কিন্তু আজকেও মাহফিলে যাবেন আমি জানি কোথায় খেল খেতে এটা খেল খেতে দেখেছেন আমি জানি না আমার মাহফিল কোথায় কারণ আমার সাথে যে ছেলেটা আছে ও আমার একদিন আগে জানায় যে আজকেও মৌশাকায় মাহফিলেছে ওনারা জেনে গেছে কত খোঁজ রাখছে আমরা ওনারই কথাটা আমরা আহ্বান জানালো আপনারা মেনে চলবেন মেয়েদের এই সিস্টেমগুলো একটু দরকার ওনাদের ইসলাম জানা দরকার নেই বলেন আছে ঢাকাবাসী قرআনুল কারীম থেকে কথা আরম্ভ করার জন্য আমরা আল্লাহর শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে এই স্বাধীনতার একটু হালকার সুযোগ Power, will think